সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায়ের রচিত মানুষের ঘরবাড়ি উপন্যাসটির নবম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। সকালেও পিলুর জ্বরটা সারল না। মা গায়ে হাত দিয়ে বলল, দেখি। পিলু হাত সরিয়ে দিয়ে বলল, বলছি তো জ্বর নেই। মা তবু কপালে হাত রেখে বলল, জ্বর আছে, বের হবে না কোথাও, সকালে কিছু খাবে না, দুপুরে বার্লি। পিলু রেগে গেল, বলল, কিছু খাবে না, জ্বর আছে। সে মুখ ভ্যাংচালো মাকে, আমার শরীর আমি বুঝি না, তুমি বোঝো। অগত্যা আমার পালা। হাত দিয়ে দেখলাম গায়ে বেশ জ্বর। বললাম, যা শুয়ে থাকগে, ঘোরাঘুরি করলে জ্বর বাড়বে। বেশ রোদ উঠেছে, আকাশ পরিষ্কার, গাছপালা সকালের হাওয়ায় তীর তীর করে কাঁপছে। কুকুরটা দুদিন হলো বাড়ি ফিরছে না। বাবার মতো কেমন বাউন্ডুলে স্বভাবের, এক দণ্ড বাড়িঘরে তিষ্টই না, কেবল সারা মাঠ এবং সড়কে ঘুরে বেড়াবে। গতকাল আমাদের এমন একটা আতঙ্কের দিনেও কুকুরটা রাতে ফিরে আসেনি বলে পিলু বসে বসে গজগজ করছিল। আসলে আমরা বুঝতে পারি কুকুরটা কোথায় আছে খুঁজে দেখার নাম করে পিলু এখন একটু মাঠঘাটে অথবা গাছপালার অভ্যন্তরে ঘুরে আসতে চায়। আমি বললাম, ঠিক আসবে, যাবে কোথায়? এলে দেখ না কি করি। খেতে পাবে না ভেবে পিলুর মেজাজ চড়ে যাচ্ছে। কাউকে সকালে খেতে দেওয়া হোক, পিলু এখন সেটাও চাইছে না। পিলুর জ্বরের সঙ্গে সামান্য সর্দি কাশি আছে। সামান্য বাসক পাতার রস দিলে খুব কাজে আসত। বাবা থাকলে কোনো ঝামেলা ছিল না, ঠিক জঙ্গল থেকে এটা ওটা খুঁজে এনে রস করে দিতেন। অবশ্য বাবা অসুখের তিন চার দিন না দেখে কিছু করার পক্ষপাতী নন। আমরা গত শীতে যে সামান্য জ্বর জ্বালায় ভুগেছি তাতে টের পেয়েছি। অসুখ বিসুখে বাবা আমার বড়ই নিস্পৃহ। কেবল পাঁচ দিনের মাথায় যখন সর্দি কফ বুক থেকে নড়ানড়ি করার নাম করছে না, তখনই বাবা বলেছিলেন, বাসক পাতার একটা গাছ লাগানো দরকার। বাসক পাতা, তুলসী পাতা, শিউলি পাতা আর আদার রস, একটু লোহা পুড়িয়ে দেব, সব ঠিক হয়ে যাবে। মা বলেছেন, বাসক গাছ কোথায়? আরে লাগালেই হবে। গাছ লাগাবে, বড় হবে, পাতা হবে, তবে রস হবে। সে তো এই জন্মে হবে বলে মনে হচ্ছে না। বাবা বিরক্ত হয়ে বলেছিলেন, ধনবউ, তোমার জিভ বড়ই ক্ষুরধার।
মা বাবার এই উক্তিতে খুবই ক্ষোভ প্রকাশ করেছিল। জ্বর জ্বালা হলে লোকে ডাক্তার ডাকে, একটা কিছু করে, তা না করে মানুষটা কেবল বসে বসে হিতোপদেশ ঝাড়ে, কিছু বললেই জিভ ক্ষুরধার হয়ে যায়, উচিত কথা বলা যাবে না। মা আর অসুখ বিসুখ নিয়ে বাবাকে একটা কথা বলেনি। ছদিনের মাথায় আমার বুকের কফ নড়ে উঠল, সাত দিনের মাথায় বেশ তরল হয়ে গেল। বাবা স্নান করতে বললেন। অবগাহন স্নান এবং অবগাহন স্নানের পরই শরীর কেমন ঝরঝরে হয়ে গেল। তারপর তিন দিন তিন রাত মানুষের শরীর সম্পর্কে প্রাচীন আয়ুর্বেদ চিকিৎসকরা কে কি বলে গেছেন, ফাঁকে ফাঁকে তা মার প্রতি সামান্য কটাক্ষ হেনে বলতেন। শরীরের নাম মহাশয়, বাকিটা বলতেন না, যেন ভাবটা এই থেকেই বুঝে নাও সব। বাবার চিকিৎসা শাস্ত্রে বেশ ব্যুৎপত্তি আছে, এটা বোঝা গেল বিকেলবেলায়। বাবা বিকেলের ট্রেনে ফিরে এসে পিলুকে বাড়ি দেখতে পেয়ে ঘাবড়ে গেলেন। পিলু এমন নিরীহ শান্তশিষ্ট হয়ে জলচৌকিতে বসে আছে। আসলে পিলু না অন্য কেউ, যেন চশমা থাকলে খুলে দেখতেন। বাবার পোটলা পুটলি এবার খুবই ছোট সাইজের। বাবা সামান্য নুয়ে বারান্দায় উঠে এলে পিলু বেশ ক্ষীণ গলায় বলল, মা, বাবা এসেছে। আমি ঘরে অঙ্ক করছিলাম, বাইরে বের হয়ে এলাম। আর মা রান্নাঘর থেকেই বলল, বসতে দে। বাবা বুঝতে পারলেন এবারের দোষ ত্রুটি একটু বেশি মাত্রায় হয়ে গেছে। মার অতিথিপরায়ণতা দেখেই সেটা বুঝি টের পেয়েছেন। বের হলে ঘরে ফেরা হবে কবে যেন তিনি নিজেও ঠিক জানেন না। ঘোরাঘুরি করার সময় মানুষজন, ট্রেনে ভ্রমণ, শিষ্যবাড়ির গুরুভোজনে মনে থাকে না যে বনভূমিতে একটা তার আবাস রয়েছে। চিঠিপত্র দিতেও ভুলে যান। নাকি তার মনে হয় কালই তো ফিরছি, কাল আবার যে কি কালে গ্রাস করে ফেলে। কারণ রোজই তার বাড়ি ফেরার উদ্যোগ আয়োজন করার সময় বুঝি মনে পড়ে যায় লক্ষণ মল্লিকের সঙ্গে কতদিন দেখা নেই, যখন এসেছেন তখন ঘুরেই যাবেন। এমন সব বহুবিধ লক্ষণ মল্লিক বাবার ঝোলায় রয়েছে। ফলে প্রতিদিনই একবার করে বাড়ি ফেরার তাগিদ, একবার করে লক্ষণ মল্লিকদের তাগিদ। ফলে দুই তরফের ঠোকাঠুকিতে বাবার শেষ পর্যন্ত বুঝি চিঠি লেখাটাও হয়ে ওঠে না। বাড়ি ফিরেই বাবা টের পেলেন মা আর ধনবউ নেই, সুপ্রভা দেবী হয়ে আছেন। তখন সামান্য গলা খাকারি দিলেন। মেজপুত্রটিকে বললেন, তোমরা সবাই ভালো আছো তো? মাকে জ্বালাওনি তো? তবু যখন ভেতর থেকে কোনো উচ্চবাচ্য নেই, তখন আমাকে বললেন, মানুর কাছে গেছিলি? পরীক্ষা কবে জেনেছিস?
আমি গেছিলাম কি গেছিলাম না ওটা বড় কথা নয়, আসলে বুঝি বাবা কোনো কথা খুঁজে পাচ্ছেন না। মায়া তখন বলল, জানো বাবা, ছোটদাকে শিঙ্গি মাছে আঙুল ফুঁড়ে দিয়েছে, দাদার জ্বর হয়েছে। পিলু বলল, হ্যাঁ বলেছে আমার জ্বর হয়েছে। না বাবা, কিছু হয়নি, মা আমাকে কিছু খেতে দিচ্ছে না। বাবা এবারে বললেন, দেখি কোথায় ফুঁড়েছে। মা ভেতর থেকে খুবই নিরুত্তাপ গলায় বলল, দেখা, সাক্ষাৎ ধন্বন্তরী এসেছেন, দেখা। বাবার মুখটা খুবই অসহায় দেখাল। পিলুর আঙুলটা খুবই ফুলে আছে। বাবা মার বিদ্রুপ এতটুকু গায়ে মাখলেন না। আঙুল বিশিষ্ট চিকিৎসকদের মতোই টিপে টিপে দেখলেন। তারপর বললেন, ভয় নেই, সেরে যাবে। মায়া, একটা ছোট বাটি দিতে পারবি? কারণ বাবা এবং মায়ের মধ্যে অদৃশ্য খোঁচাখুচি আরম্ভ হলেই আমরা সংসারে ভীষণ গুরুত্ব পেয়ে যাই। বাবা এখন সব কথাই আমাদের সঙ্গে বলবেন, মাও। যেন বাবা মাকে চেনেন না, অথবা দুজনই দুই বিপরীত মেরুতে বসে অদৃশ্য সুতো জুড়ে আমাদের দিয়ে টরে টক্কা বাজাচ্ছেন। পিলু বলল, বাবা কাল আমি ভাত খাব। খাবে। বাবা এখন কল্পতরু। সুপ্রভা দেবী বুঝুক সংসারে তার দাম কম নয়। পিলু বুঝি ভাবছে আর কি চাওয়া যায়। মায়া তখন ছোট্ট একটা বাটি এনে দিলে বাবা কোথা থেকে অনেকটা ভ্যারেন্ডার কষ নিয়ে এসে হাতে লেপটে দিলেন। বললেন, রাতে শোবার সময় আরেকবার, সকালেও দেবে। আঙুলের ফোলা কমলে জ্বরও সেরে যাবে। পরদিন পিলুর জ্বর সেরে যাওয়ায় সুপ্রভা দেবী আবার সংসারে ধনবউ হয়ে গেল। বাবাকে বলল, কি গো, চান টান করবে না? কত বেলা হলো, কখন ঠাকুর ঘরে ঢুকবে? বাবা জমিতে গাছপালা লাগাবার সময় কথা কম বলেন। আজ সকাল থেকেই গাছপালা লাগাবার কাজে ব্যস্ত। কত সব শেকড় বাকড় নিয়ে এসেছেন তিনি। পোটলা পুটলি খুললে টের পেয়েছিলাম। একটাতেও প্রণামীর কাপড় কিংবা চাল ডাল বলতে কিছু নেই। ছোট ছোট অঙ্কুরের মতো গাছ আর শুধু শেকড় বাকড়। বাবা একটা মূল তুলে রোপণ করছেন আর কাঠি পুঁতে দিচ্ছেন। বলছেন, এটা হলো হর্তকি গাছের চারা, এখানে পুনর্নবার ঝাড়, এদিকটায় থানকুনি পাতা, এখানে থাকলো গন্ধপাদাল। বাসকের ডাল লাগাবার সময় জায়গাটার উর্বরা সম্পর্কে সংশয় দেখা দিল। বাবা ডালটা তুলে অন্যত্র সরিয়ে নিতে গেলেন। অর্থাৎ কাঠাখানেক জমি জুড়ে তিনি আজ যাবতীয় ভেষজ রোপণে ব্যস্ত। কারো কথায় কর্ণপাত করার সময় এটা নয়, সেটা বুঝে মা সটকে পড়েছে। কেবল পিলু পাশে দাঁড়িয়ে দেখছিল। কুকুরটা রাতে ফিরে এসেছে। সে পিলুর পায়ের কাছে বসে লেজ নাড়ছে।
বাবা গাছ লাগাবার সময় কোন গাছে কি ফল দেবে বলে যাচ্ছেন আর কিভাবে সংগ্রহ করেছেন। তিনি এই শেকড় বাকড়ের জন্য কত দূর গিয়েছিলেন তার আদ্যোপান্ত বিবরণ। সব জায়গায় সব গাছ হয় না, কিন্তু এখানকার যা মাটি তার ধারণা সব গাছই ফলবতী হবে। একটা অর্জুনের বিচি পুঁতে বললেন, যদি গাছটা হয় দেখবে কি সুন্দর তার ডালপালা। গাছের ছাল হৃদরোগের মহৌষধ। হালি শহরের পঞ্চানন কবিরাজ বীজ দিল। পঞ্চানন কবিরাজ বলল, কর্তা নিয়ে যান, সবসময় পাওয়া যায় না, সব বীজ থেকে গাছও হয় না। আমার কাছে এই অমূল্য রত্নটি পড়ে আছে, এখন কাকেই দিই ভাবছিলাম। আপনার মতো সদাশয় মানুষের হাতে বীজ কথা বলতে পারে, নিয়ে যান যদি কথা বলে। পিলুর দিকে একবার আর চোখে তাকিয়ে দেখলেন, তারপর বললেন, তোর কি মনে হয় গাছটা হবে তো? পিলু বলল, তুমি লাগালে সব হয় বাবা। পিলু এই কথাটা যেন আরও জোরে বলে এমন ইচ্ছাতে বাবা বললেন, তুই কি শরীরে জোর পাচ্ছিস না? পিলু বলল, পাই তো। না, ভালো মনে হচ্ছে না। তোমার শরীরটা ঠিক হচ্ছে না পিলু, ভেতরে ভেতরে ঘুষঘুষে জ্বর হচ্ছে হয়তো। খাওয়া দাওয়া ভালো দরকার, দুধ খেতে হবে। দুধ খেতে হবে বললেই তো আর খাওয়া যায় না। মানুষের ঘরবাড়িতে একটা সবৎসা গাভী কত দরকার, পিলুর দিকে তাকিয়ে সেটা যেন মনে পড়ে গেল। বাবা তারপর কি ভাবলেন, দুপুরে খেতে বসে বললেন, বুঝলে ধনবউ, সবই তো হয়ে গেল, চাপা কলার গাছও বড় হচ্ছে, এবার কার্তিক অঘ্রাণে ছড়া পড়বে, চাপা কলা দুধ হলে বেশ হয়। বারান্দায় খেতে বসে বাবার দুধ খাবার বাসনার কথা ভেবে মার চোখে কি যেন সংশয় দেখা দিল। বলল, এই তো ঘুরে এলে, কটা দিন অন্তত বাড়ি থাকো। কারণ মা বুঝতে পারে ঠিক সবৎসা গাভীর সন্ধানের অজুহাতে বাবা আবার বাড়ি থেকে উধাও হবার ধান্ধায় আছে। পিলুর দুধ খাওয়া দরকার। বাবা নিজের প্রয়োজনের কথা না বলে পুত্রদের প্রয়োজনের ওপর গুরুত্ব দিতে চাইলেন। মা বলল, পাবে কোথায়? সত্যি কথাটা ভেবেই খাবার ব্যাপারে বাবা অত্যধিক মনোযোগী হয়ে গেল। এতগুলো টাকা একসঙ্গে, না ভাবা যায় না। পিলু বলল, নবমী বলেছিল একটা ছাগলের বাচ্চা দেবে বাবা, নিয়ে আসব? এই নিয়ে বছরখানেক ধরে একটি ছাগলছানা আনার জন্য কতবার বাবার কাছে পিলু আর্জি পেশ করেছে। বারবারই বাবার প্রত্যাখ্যানে পিলু চেয়ে আনতে সাহস পায়নি। মোক্ষম সময় বুঝে আবার পিলু কথাটা পারল। বাবা বললেন, বামুনের বাড়ি এটা, বামুনের বাড়িতে ছাগল পোষে না। সুতরাং যতই দুধের প্রয়োজন থাকুক, একটা ছাগলছানা তার জন্য এনে হাজির করা যায় না।
পিলু কি ভাবল কে জানে, কদিন পর ঠিক একটা ছাগলছানা বগলে করে নিয়ে এলো। বাবা হয়তো প্রথমে বকাঝকা করবে, কিন্তু তারপরে ঠিক হয়ে যাবে। এখন দরকার আপাতত ছাগলছানাটিকে বাবার চোখের সামনে থেকে কিছুদিনের জন্য সরিয়ে রাখা। আমাদের পাঁচ বিঘে জমির শেষের দিকে, যেখানে একটা ইটের ভাঙা পাঁচিল আবিষ্কৃত হয়েছে, যেখানে এখনও গাছপালার জন্য রোদ আসে না, তার পাশে নিরিবিলি একটা জায়গায় ভাঙা ইটের খুপড়ি বানিয়ে ফেলল পিলু। ছাগলের বাচ্চাটাকে কিছু ঘাস খেতে দিল। বাবা সারাদিন ওদিকটায় বড় যান না। কেন যান না রহস্যটা অবশ্য অনেকদিন পর আবিষ্কৃত হয়েছিল, এবং যেহেতু সেদিকে যান না, পিলুর কাছে সবচেয়ে নিরাপদ মনে হয়েছিল জায়গাটাকে। সে বাড়ির দশটা কাজের কথাও ভুলে গেল। কখন ডেকে উঠবে কে জানে। এই ভয়ে সারাদিন ঘাস পাতা খাওয়ালো গোপনে। বাবা যখন সন্ধ্যায় নিবারণ দাসের আড়তে জম্পেশ করে আড্ডা দিতে রওনা হলেন, তখনই পিলু ছাগলের বাচ্চাটাকে বগলে করে একেবারে বাড়ির মধ্যে। এবং আমরা সবাই মিলে ঠিক করলাম আপাতত বাচ্চাটাকে রান্নাঘরে রাখা যাক। ও ঘরটায় বাবা পারতপক্ষে ঢোকেন না, কারণ এ এলাকার সবটাই সুপ্রভা দেবীর একান্ত নিজস্ব। ভেতরের দিকে ছোট বারান্দায় খাওয়া দাওয়া হয়। বাবা শুধু দরজায় উঁকি দিলে দেখতে পাবেন। এত সব ভেবে বাচ্চাটাকে রাখা গেল ঠিক, কিন্তু হলে কি হবে? ছাগলের বাচ্চা, বুদ্ধি আর কতটুকু হবে? দুপুর রাতে সহসা ত্রাহি চিৎকার। বাবা ধরফর করে উঠে গেলেন। আমরা সবাই শেয়ালের উপদ্রব হতে পারে ভেবেও পিলু টু শব্দটি করছে না, কারণ বাবার কি মর্জি হবে কে জানে। তখনই বাবা বললেন, কিসে ডাকে? মা বলল, তাই তো। বাবার জীবজন্তুর প্রতি মমতা এমনিতেই একটু বেশি। সাপখোপের বেলায় এটা যথার্থ টের পেয়েছি। তিনি খুবই উদ্বিগ্ন গলায় বললেন, তাড়াতাড়ি লম্ফটা জ্বালো ধনবউ, মনে হচ্ছে শেয়ালে ছাগলের বাচ্চা ধরেছে। বাইরে বের হয়ে লম্ফের আলোতে কোথায় বাচ্চাটা খোঁজাখুঁজি করতে থাকলেন। কোথা থেকে এলো? অথবা এখানে ব্যারাকে যে সুবেদার সাবের ছাগল রয়েছে, বাচ্চাটা তারও হতে পারে, পথ ভুলে চলে আসতে পারে। অন্ধকারে কোথায় ডাকছে তিনি হন্যে হয়ে খোঁজাখুঁজি করতে থাকলেন। আশ্চর্য, পিলু আগের মতোই লম্বা হয়ে শুয়ে আছে। সে উঠছে না, নড়ছে না। পিলু জোরে জোরে নাক ডাকতে থাকল। বাবা বললেন, কোথায়? দেখছি না তো। রান্নাঘর থেকে বাচ্চাটা মানুষের সাড়া পেয়ে আরও জোর গলায় ব্যা ব্যা করে ডাকতে থাকল। দুতরফের ডাকাডাকিতে বাবাকে সত্যি কথাটা বলে দিলে এখন বেশ হয়, পিলুকে জব্দ করা যায়, পিলুর নাক ডাকানি বন্ধ করা যায়। তখনই মা বলল, দাঁড়াও, মনে হয় রান্নাঘরেই আছে। মা রান্নাঘরে ঢুকে গেলে বাবাও ঢুকে গেলেন। বাচ্চাটাকে কিছুক্ষণ দেখে বাবা বিমূঢ় হয়ে থাকলেন। মেজপুত্রটির কাজ, ছাগলের জন্য কত হরেক রকমের কচি ঘাস, ছেঁড়া আসন, জলের পাত্র। সাদা রঙের একটা কচি বাচ্চার সেবা যত্নের বহর দেখে বাবা বোধ হয় ধীরে ধীরে সংবিৎ ফিরে পেলেন। কিছু বললেন না। সোজা শোবার ঘরে ঢুকে বললেন, হয়েছে, এবারে নাক ডাকা বন্ধ করো বাবাধন। সঙ্গে সঙ্গে পিলু কেমন নির্জীব হয়ে গেল, আর নাক ডাকল না। বললেন, ওঠো, কথা আছে। পিলু উঠে বসল। বলল, নাম এবার। পিলু নেমে এলো। কোথা থেকে চুরি করেছিস? চুরি না তো বাবা। তবে লুকিয়ে রেখেছিস কেন? তুমি দেখলে যদি কষ্ট পাও, বামুনের বাড়িতে ছাগল পুষতে হয় না বলেছিলে। সত্যি তবে নবমী দিয়েছে, না বুড়িটাকে ঠকিয়েছিস, না বলে কয়ে নিয়ে এসেছিস? পিলু আমার দিকে তাকাল। পিলুর সাংঘাতিক বিপদের সময় আমি তার বর্দা হয়ে যাই। সেই একবার নবমীর কাছে আমাকে সে নিয়ে গেছিল। পিলুর প্রতি নবমীর ভক্ত সচক্ষে দেখেছি। পিলু আমার দিকে তাকিয়ে আছে, যদি আমি ওর হয়ে কিছু বলি। বাবা ফের বললেন, একটা গরিব ভিখিরি বুড়ি, তিন কুলে কেউ নেই, জঙ্গলে থাকে, কত কষ্ট করে থাকে, আর তুই বলে না কয়ে। পিলু বলল, আমাকে সত্যি দিয়েছে বাবা, আমি চুরি করে আনিনি। পিলুর অসহায় মুখ দেখে আমারও কষ্ট হচ্ছিল। বাড়িঘর হয়ে যাবার পর বাবা মাঝে মাঝে দু এক ঘা আজকাল পিলুকে দিয়ে থাকেন। এ পুত্রটির উপদ্রবে দু একজন পড়শি ইতিমধ্যেই নালিশ জানিয়ে গেছে। এখন বাবা বাড়িতে কিছুদিন আছেন বলে মার কৃতজ্ঞতার শেষ নেই, এবং সেই সূত্রে বাবার শাসনের অধিকার বোঝাই যাচ্ছে আজ একটু বেশি। মাও যে বলবে হয়েছে থাক, নিয়ে এসেছে যখন থাক, নবমীকে জিজ্ঞেস করলেই হবে। সেই মাও কেমন চক্রে জড়িত হয়ে পড়ায় পিলুর হয়ে সাফাই গাইতে সংকোচ বোধ করছিল। অগত্যা আর কি করি, বললাম, না বাবা, পিলু সেই ছেলেই নয়। নবমী ওকে দা ঠাকুর ডাকে, নবমীকে পিলু ফল পাকুড় দেয়, পাতা কেটে দেয়, শুকনো কাঠ দিয়ে আসে। শীতে মরে যাবে ভেবে পিলু মাকে না বলে নবমীকে একটা পুরনো শাড়ি পর্যন্ত দিয়ে এসেছে। মারবে ভেবে মা তোমাকে কিছু বলেনি। বাবা পিলুকে আর একটা কথাও বললেন না। সহসা পুত্র গৌরবে বাবার মুখ উদ্ভাসিত হয়ে উঠল, আর সঙ্গে সঙ্গে দু চোখ বাবার জলে ভার হয়ে এলো। বললেন, তোদের একটু ভালো কিছু খাওয়াতে পারি না, ছাগলের বাচ্চাটা বড় হলে যদি কিছু দুধ দেয়।
তারপর কেমন দুঃখী মানুষের মতো নিজেকে মশারির মধ্যে গুটিয়ে নিলেন। আর বোঝাই গেল না বাবা আমার এই বাড়িঘরেই আছেন, এই বাড়িঘরেই থাকেন। এই বনভূমিটা তার জঙ্গল গাছপালা নিয়ে আগে এক রকমের ছিল, মানুষের বাড়িঘর হয়ে যাওয়ায় এখন অন্য রকমের। দূরে দূরে দরমার বেড়া দিয়ে মানুষজন ঘরবাড়ি কেবল তুলছেই। বন জঙ্গল ক্রমশ শ্রীহীন হয়ে যাচ্ছিল। তবু বাবা তার বাড়িঘরে নিয়ে আসছেন যাবতীয় ফুল ফলের গাছ। যেমন বাবা এর মধ্যে গোটা কয়েক আমের কলম পুঁতেছেন, নারকেল গাছ দুটো, একটা সফেদা ফলের গাছ, পেয়ারা তিনটে, লেবুর কলম কিছু রোপণ করেছেন এ বাড়িতে। আর পেঁপে গাছগুলি বুড়ো হয়ে যাওয়ায় নতুন কিছু পেঁপের চারা করমচা লাগিয়েছেন টক ডাল খাবেন ভেবে। অর্থাৎ দেশ বাড়িতে বাবার যা যা কিছু ছিল এই আবাসে প্রায় তার সবই তিনি এনেই হাজির করার চেষ্টা করছেন, কিছুই বাদ যাচ্ছে না। এক একদিন বাবা ফিরতেন এক এক রকম গাছের সংবাদ নিয়ে। একবার মাঝে বাবা দশ ক্রোশ দূরে হেঁটে গেছিলেন। শুধু শহরে মানু কাকার এক বন্ধু বলেছিল বাড়িতে তার একটা জামরুল গাছ আছে। গাছটার কলম বাঁধার জন্য একবার যেমন দশ ক্রোশ হেঁটে গেছিলেন, আবার কলমটি আনার জন্য তাকে দশ ক্রোশ ভাঙতে হয়েছিল। জঙ্গল সাফ করে যত এগিয়েছি তত গাছগুলো বাবা পুঁতে গেছেন। শুধু বিঘা দুই জমি শাকসবজির জন্য আলাদা রেখে দিয়েছেন। আর বাবার গাছপালা অন্তপ্রাণ ছিল বলে এক একটা গাছের পরিচর্যায় বড় সময় দিতেন। ঋতুবদলের সঙ্গে গাছের গোড়া কুপিয়ে সামান্য শেকড় বাকড় আলগা করে বর্ষার জল খাওয়াতেন। কোন গাছে কী সার দরকার সেটা বাবার চেয়ে আর কেউ ভালো জানত না। ফলে এই বছর দুই যেতে না যেতেই জমির রুক্ষ ভাবটা কেটে গেছে। ছায়া শীতল এক সুষমা বাড়িটার চারপাশে গড়ে উঠেছে। আমরা ধীরে ধীরে টের পাচ্ছি। আর বাবার সঙ্গে এই গাছপালা, কুকুর, ছাগলছানা, বাড়িঘর আমাদের নতুন এক সাম্রাজ্য। দূরে রাজবাড়ি, যেখানে পূজায় মেলা বসে, যাত্রা গান হয়, হাতি দেখা যায়। শহরে গেলে সুন্দর সুন্দর মেয়েদের দেখা যায় ফ্রক পরে স্কুলে যাচ্ছে। নিমতলায় গেলে আজকাল মানুষজনের অনেক মুখ দেখা যায়। আর রয়েছে মাঠ, বাদশাহী সড়ক, ল্যাংড়া বিবির হাতা, বিষ্ণুপুরের কালীবাড়ি। পৌষে মেলা বসে। এসব মিলে আমাদের ঘরবাড়ির চারিদিকে বেঁচে থাকার এক আশ্চর্য রহস্যময়তা গড়ে উঠেছিল। বাবা কত সহজে আমাদের একটা নতুন পৃথিবী উপহার দিলেন।
যারা বাড়িঘর করছে অথবা নতুন বাড়িঘর করে চলে এসেছে, তারা অনেকেই সপরিবারে আজকাল আমাদের বাড়ি আসে। মা তাদের বসতে দেয়। বিকেলবেলায় মা মায়াকে নিয়ে কখনো নতুন নতুন বাড়িতে বেড়াতে যায়, গল্প করে এবং কখনো দেখা যায় ওদের কেউ দিয়ে গেছে বড় একটা লাউ। পঞ্চানন চন্দ, কাঙালি আইচ সকাল হলেই আসে, ঠাকুর ঘরের দাওয়ায় মাথা ঠোকে, চরণামৃত নেয়, মুখে মাথায় মাখে। ওদের ছেলেরা মেয়েরা মাকে মাসিমা ডাকে, বাবাকে মেসোমশাই। কত দূর দেশে সবার বাড়িঘর ছিল, অথচ সবকিছু ফেলে আসার শোক কদিনেই মানুষের বুঝি উবে গেল। নতুন এক জীবন মানুষেরা বেঁচে থাকার জন্য তৈরি করে নেয়। বাবা ট্রেনে এখন কোথাও গেলে টিকিট কাটেন, বিনা টিকিটে ভ্রমণ করা আজকাল পছন্দ করেন না। এরই মধ্যে বাবা একদিন একটা খবরের কাগজ নিয়ে এলেন। এই কাগজ আমরা বাড়িতে বসে গোল হয়ে প্রথম পড়ি। বাবা কাগজটা সারা দিন পড়লেন, পরদিনও পড়লেন। বাবার কাছে খবরের কাগজ পড়াটা একটা সম্ভ্রমের ব্যাপার। বাবা কাগজের খবরগুলি নিয়ে নিবারণ দাসের আড়তে সন্ধ্যায় ঘুরে এলেন এবং সব খবর দিয়ে ভাব দেখালেন বাবা খুব হেঁজিপেজি মানুষ আর নন। পূজার মাস আসছে, একটা দুর্গাপূজার বায়না পাওয়া যায় কিনা সেই আশায় তিনি প্রায়ই বহরমপুরে গিয়ে মানু কাকার বাসায় আজকাল বসে থাকছেন। আর যাওয়া আসা করতে করতে একদিন বাবা খুব একটা বড় খবর নিয়ে এলেন। বললেন, বুঝলে ধনবউ, কালুবাবুর মার কাজ খুব দেবে থবে মনে হয়। বেলডাঙ্গা স্টেশনে নেমে যেতে হবে। খুবই ধনী ব্যক্তি কালুবাবু, একজন নিষ্ঠাবান ব্রাহ্মণের খোঁজে মানুর কাছে এসেছিল। তা কালই রওনা হয়ে যাব, মানুকে বলে রেখেছি। শহরেও তো অনেক সার্বজনীন পূজা হয়, একটু খোঁজ খবর রাখিস। সোনা তো বড় হয়ে গেছে, ওকে তন্ত্রধার করে নেব। কিরে, পারবি না? তন্ত্রধারের কাজ কি আমি জানি। ধুতি পরতে হবে, নামাবলি গায়ে দিতে হবে, দেবীর সামনে আসনে বসে পুরোহিত দর্পণ আউড়ে যাব। মন্ত্র শুনে শুনে বাবা দেবীর নামে মন্ত্রপাঠ করবেন। বাবাকে কি বলবো বুঝতে পারছিলাম না। এত সব মানুষের মধ্যে আমি বাবার পুত্র, আমার খালি গা, জোরে জোরে মন্ত্রপাঠ, দেবীর মুখে গর্জন, ধূপধুনোর গন্ধ, চন্দনের গন্ধ, আর আমি বাবার পুত্র হয়ে বসে আছি ভাবতেই ভারী বিভ্রমে পড়ে গেলাম। বাবাকে ঠিক আগের মতো আর অত সহজে বলতে পারলাম না, হ্যাঁ পারবো বাবা। কি যেন একটা সংকোচ অথবা লজ্জা বলা যেতে পারে মনের ভিতর তীর তীর করে মাথা চাড়া দিয়ে উঠেছে। বাবা ফের বললেন, অন্য তন্ত্রধার নিলে সে তো ভাগ নেবে, পুরোহিত বরণ পাবে, পাঁচ দশ টাকা দক্ষিণা পাবে, সেটা তুই গেলে ঘরেই আসবে, কোনো অসুবিধা হবে না। যেখানে ঠেকে যাব সেখানে শুধু একটু ধরিয়ে দিবি।
মা বলল, পূজার দেখা নেই, হবে কি হবে না, অথচ এখন থেকেই। এই তো ধনবউ, সবটাতেই আগ বাড়িয়ে বাধা। হবে না কে বলেছে? কি হয়নি? তারপর কালুবাবুর মতো ধনী ব্যক্তির বাড়িতে বাবার চণ্ডীপাঠে আমন্ত্রণ, কোথায় ওঠা গেছে? ধনবউ বুঝেও কেন যে বোঝে না, বাবার মুখ দেখে এমন মনে হয় আমাদের। বাবা ফের বললেন, বিগ্রহের কৃপায় সবই হচ্ছে, বাকিটুকুও হবে। একটা গরু হয়ে গেলে দেখবে তোমার আকাঙ্ক্ষার কত নিবৃত্তি। আমরা বুঝতে পারলাম বাবার মনে শুধু এখন একটাই দুঃখ, সন্তানদের পাতে সামান্য দুধ দিতে পারছে না। দুঃখটা ঘোচাবার তালে আছেন, সেটা কদিন থেকে বাবার কথাবার্তা থেকেই বুঝতে পারছি। এখন শেষ পর্যন্ত ব্যাপারটা কত দূর গড়ায় সেটাই দেখার বিষয়। পিলু পাশেই ছিল, ছাগলের বাচ্চাটার জন্য একটা খোঁয়াড় তৈরি করছে। সে বলল, দাদা না গেলে আমি যাব, আমি ঠিক পারব। আমি বললাম, তুই গেলেই হয়েছে, পরের বার বাবার পূজাই পাবে না। পিলু বলল, কেন পাবে না? মা বলল, লোকে ভাববে ছানাপোনা দিয়ে কি কাজ হয়, আর তন্ত্রধার হেলাফেলার কাজ না। ঠাকুরমশাইয়ের কি ভীমরতি হয়েছে? বাবা খুব গম্ভীর গলায় বললেন, পারলে পিলুই পারবে, তোকে পিলু আমি সব শিখিয়ে দেব। এবং কথা হলো, একটা পুরোহিত দর্পণ বাবা যে করেই হোক সংগ্রহ করবেন। কোথায় যে পাওয়া যেতে পারে, পঞ্জিকাটা না হয় প্রতি বছর নিবারণ দাসই এনে দেয়, কিন্তু পুরোহিত দর্পণ? বাবার বোধহয় মনে হল কালুবাবুর কাছে তার এই বাসনা নিবেদন করলে তিনি দয়া পরবশে দিয়েও দিতে পারেন, মানুষই তো দেয়, তবে আর ভাবনা কেন? অবশ্য বাবার কাছে একটা পুরনো পুরোহিত দর্পণ থাকার কথা। দেশবাড়িতে দুর্গাপূজা বাঁধা ছিল, আসার সময় ওটা আনতে ভুলে গেছেন, না হারিয়ে গেছে, বাবার কথাবার্তা শুনে বোঝা গেল না। শুধু বললেন, কাল চণ্ডীপাঠ। বোধহয় বাবা এখন মনে মনে হেঁকে উঠবেন, কাল চণ্ডীপাঠ, কত বড় একটা ঘটনা, এটা ছেলেরা যদি বুঝত। বাবা সকাল সকাল স্নান করলেন, ঠাকুর ঘরে আরও সকালে ঢুকে গেলেন। একটা নতুন গামছায় বাবার সব অমূল্য গ্রন্থাদি সযত্নে বাঁধা, ঠাকুরের সিংহাসনের ওপর ওটা রাখা থাকে। বাবার যা কিছু জরুরি কাগজপত্র সবই ওই গামছায়, এমনকি দলিল দস্তাবেজ। তাছাড়া বাবার ধারণা, ঠাকুরের মাথার ওপর থেকে হাত দিয়ে কেউ কিছু সরাবার তালে থাকলে অপহরণকারী ধনে জনে মারা পড়বে, ফলে টাকা পয়সা ওই একটা গামছায়।
ঠাকুর ঘরে যেহেতু আমার প্রবেশ করার অনুমতি আছে, সিংহাসনের সবটাই ঘেঁটে ঘুঁটে দেখার সৌভাগ্য হয়। বাবার গামছার পুঁটলি খুলে যা যা দেখেছিলাম। একটা তালপাতার পুঁথি, কতকালের জানি না, স্বহস্তে লিখিত কার সেটা বাবা নিজেও জানেন না। বাবার বাবার না তস্য বাবার, কোন বাবার জানা ছিল না বলে আমার পিতৃদেব সেটি লাখ টাকার সামিল ভাবতেন। ওতেই পুরো চণ্ডীর বর্ণনা আছে। নিবারণ দাসের দেওয়া পঞ্জিকা, একটা রুদ্রাক্ষের মালা আর নানা রকম গাছগাছালির গুণাগুণের একটি বই, দুটো তামার পয়সা কাশীর কোন এক সাধু বাবাকে দিয়েছিল। এই পয়সার গুণে সংসারে কোনো অপমৃত্যু ঘটবে না। একটা আসন, ওটা কার দেওয়া বাবা আজ পর্যন্ত বলেননি। আসনটাতে বাবা বসেন না, সব সময় তোলা থাকে। আর কিছু লাল নীল পাথর, এগুলো দিয়ে কি হবে সেটা জিজ্ঞেস করলে বাবা ভীষণ অহংকারী হয়ে যেতেন। রেখে দাও, তোমাদের কতদিন বলেছি আমার জিনিসে হাত দেবে না। কিছু ভূর্জপত্র, সঙ্গে আমার আর পিলুর ঠিকুজি কুষ্ঠি। গামছার পুঁটলিটাতে যখন পুরোহিত দর্পণটা নেই তখন সেটা খোয়া গেছে ধরে নেওয়া হলো, থাকলে ওটা পুঁটলিতেই থাকত।